কুমিল্লা আদর্শ সদর উপজেলার বানাশুয়া বীরেন্দ্র উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়ে গেল বিপিএল এর সপ্তম আসর। এবারের আসরে বানাশুয়া টাইগারকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বানাশুয়া স্পোর্টিং টিম। শনিবার 22 ফেব্রুয়ারি বিকেলে বানাশুয়া বীরেন্দ্র উচ্চ বিদ্যালয় মাঠে ফাইনাল খেলার উদ্বোধন করেন বিএনপি নেতা জসিমউদ্দিন। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ী ও রানার আপ দলের মাঝে পুরস্কার তুলে দেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক সাবেক সংসদ হাজী আমিনুর রশিদ ইয়াসিন। এ সময় আমড়াতলী ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ হাজারো দর্শনার্থী উপস্থিত ছিলেন। এবারের আসরে বিজয়ী দলকে 50,000 টাকার প্রাইজ মানি ও রানার আপ দলকে 35,000 টাকা তুলে দেওয়া হয়। ফাইনাল খেলায় আরও উপস্থিত ছিলেন বিপিএল বোর্ডের president Mohammad Zahirul Kayum Sohel, vice president Mohammad Selim Hossain, CEO Mohammad Abul Mansur Halim, director Mohammad Kabir Hossain, Abu Niaz Mahmud Sohel, Mohammad Ali Nayan, Mahbubur Rahman, Mohammad Shahidul Islam Nayan, Tariqul Islam Sohag, Khalekuzzaman, Mohammad Abul Hossain. অনুষ্ঠান সঞ্চালনা করেন আবু নিয়াজ মাহমুদ সোহেল, সাখাওয়াত হোসেন। এর আগে গেল ডিসেম্বর মাসে বানাশুয়া প্রিমিয়ার ক্রিকেট লিগ শুরু হয়। এবারের আসরে দেশি ও বিদেশি খেলোয়াড়দের নিয়ে 6টি দল টুর্নামেন্টে অংশগ্রহণ করে। আয়োজকরা জানান, এবারের আসরে দেশে কর্মরত ও প্রবাসী সহ সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিপিএল এর প্রতিটি খেলায় টান টান উত্তেজনা ছিল।
প্রথমত এই খেলা যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ। যারা জয়ী হয়েছে নিঃসন্দেহে তাদেরকে অনেক অনেক সুন্দর খেলার জন্য ধন্যবাদ জানাচ্ছি। যারা রানার্স আপ হয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। খেলার ভিতরে কেউ রানার্স আপ হবে, কেউ বিজয়ী হবে, এটাই স্বাভাবিক। খেলাধুলা মানুষকে সুন্দর জীবন গড়তে সহায়তা করে। খেলাধুলা মানুষকে নিয়মের মধ্যে চলতে শেখায়। খেলাধুলা মানুষকে সুস্বাস্থ্যের অধিকারী করে। খেলাধুলা মানুষের বুদ্ধিমত্তার বিকাশ ঘটায়। খেলাধুলা একজন ব্যক্তি, একটি অঞ্চল এবং একটি দেশকেও দ্রুততম সময় মানুষের ভিতর বা বিশ্বের ভিতরে পরিচিতি করতে সহায়তা করে। আমি বিশ্বাস করি, যদি এই খেলাধুলা জাতীয় পর্যায়ে, that means গভর্নমেন্টের পক্ষ থেকে উপজেলা পর্যায়ে যদি খেলাধুলাকে এইভাবে উঠে আনার চেষ্টা করা হয়, তাহলে আমরা বিশ্বের দরবারে নিজের অবস্থান তৈরি করা খুব কঠিন হবে না। যেমন এই লোকগুলিকে যদি, এখানে অনেকের প্লেয়ার আছে, তাদেরকে যদি প্রপার ট্রেনিং দেওয়া হয়, তাহলে এই উপজেলা পর্যায় থেকে আমি বিশ্বাস করি এখানে জাতীয় পর্যায়ে না, আন্তর্জাতিক পর্যায়ে খেলার মতো প্লেয়ারও এখান থেকে উঠবে। আমরা চাই এই দেশ প্রতিটি নাগরিকের, কোনো ব্যক্তি, কোনো দল, কোনো পরিবারের এই দেশ নয়। আসেন দেশটাকে গড়ে তুলি, আসেন সবাই মিলে চেষ্টা করি, অন্যায় থেকে দূরে থাকি। যে অন্যায় করবে, যেই সে হোক না কেন, তার বিরুদ্ধে জোরালো প্রতিবাদ করতে হবে।